খেলাধুলা ছাড়াও নদীয়ার শান্তিপুরের থানার মাঠ বিগত বেশ কয়েক বছর যাবৎ অন্যতম বিনোদন ক্ষেত্র হয়ে উঠেছে। গ্রীষ্মের প্রাক্কালে বসন্ত উৎসবের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান শান্তিপুর শহর প্রবেশদ্বারে এই মাঠ জগৎ বিখ্যাত রাসে বহিরাগত দর্শনার্থীদের কাছে প্রধান আকর্ষণের বিষয়। আর এই দুয়ের অন্তর্বর্তী সময় নিউ দেশবন্ধু ক্লাবের পরিচালনায় শীতকালীন মিলন উৎসবের প্রতীক্ষায় থাকে আপামর শান্তিপুরবাসী। মূলত তন্তুজীবী এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে বিনোদন বলতে সারাদিনের হাড়ভাঙা খাটুনির পর একটু মানসিক তৃপ্তি এবং আনন্দ মেলে এই মেলা থেকে। বিকেল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত এই সাত দিনই কোনো না কোনো স্বনামধন্য গায়ক গায়িকা ও অভিনেতা অভিনেত্রীরা মনোরঞ্জন করে থাকেন। অন্যদিকে খাবার থেকে শুরু করে ঘর সাজানোর শৌখিন দ্রব্য কিংবা গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র সহ মেলায় বিভিন্ন ধরনের দোকান একই সাথে পেয়ে বাড়ির মহিলা সদস্যদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এবারের মিলন উৎসব উদ্বোধন করেছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, রানাঘাট তপশিলি কেন্দ্রের প্রাক্তন সাংসদ অধ্যাপক ডক্টর তাপস মণ্ডল, স্বনামধন্য অভিনেত্রী Anamika Saha, vice chairman Kaushik Pramanik, councillor Naresh Lal Sarkar, Brindaban Pramanik Prashanta Goswami সহ প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ সুব্রত সরকার এবং বর্তমান পঞ্চায়েত ও সমিতি সদস্যগণ। নিউ দেশবন্ধু ক্লাবের সভাপতি গোকুল কুণ্ডু জানান, এই অনুষ্ঠানের শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে। এরপর করোনা পরিস্থিতির জন্য বন্ধ ছিল দু বছর। সাত দিনই বিশিষ্ট অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে গায়ক গায়িকা এবং সেলিব্রিটি মিলিয়ে মোট একুশ জন শান্তিপুরবাসীকে শীতকালীন উৎসবের মেজাজে মনোরঞ্জন করতে আসছেন। এছাড়াও শিশু কিশোরদের জন্য থাকছে বিভিন্ন ধরনের অর্নামেন্টাল ফিশ প্রদর্শন এবং বিজ্ঞানের বেশ কিছু প্রদর্শনী।
কলকাতায় খুব বেশি মেলা হয় না, মেলা হয় মেদিনীপুর, বাঁকুড়া, কৃষ্ণনগর, এই শান্তিপুর, রানাঘাট, এইগুলো। আমি যতগুলো অনুষ্ঠানে যাই মেলাটা এটা হয়, কিন্তু শান্তিপুরের মেলা অন্যরকম। এখানে রাসলীলা হয়, সেই মাঠে মিলন মেলা হচ্ছে, সেই জন্যই আমার আশা।
মালদা থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।